এ পি জে আব্দুল কালামের কিছু উক্তি। প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়। যদি প্রত্যেকটি মানুষ শিক্ষার বাস্তব অর্থ বুঝে নেয় এবং সেটা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়াটা বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। জাতি জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চে থেকেও পাওয়া যেতে পারে। জীবন ও সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। একজন আদর্শ ও মহান শিক্ষকের মধ্যে কয়েকটি বিশেষ গুণ অবশ্যই থাকতে হবে। সেগুলি হলো করুণা, জ্ঞান এবং অদম্য ইচ্ছা শক্তি। একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতিতে রূপান্তরিত করতে হবে এবং আমি বিশ্বাস করি তিনজন মানুষের ভূমিকা সবচেয়ে বেশি থাকে। এই তিনজন মানুষ হলো মা, বাবা আর শিক্ষক।